একটা জিনিস জানবে, লাইফে সব থেকে বেশি কষ্ট পায় কোন ধরনের মেয়েরা জানো? সুন্দরী মেয়েরা। হ্যাঁ, একটা সুন্দরী মেয়ে, মানে সোকল যাকে বলে সুন্দরী, চোখ নাক গায়ের কালার সব দিক দিয়ে যাকে সুন্দরী বলা যায়, সেই মেয়েরা লাইফে সব থেকে বেশি হার্ট হয়, সব থেকে বেশি তারা লাইফে কষ্টে ভোগে, সবচেয়ে বেশি তাদের লাইফে ইয়ে হয়। কিন্তু অ্যাভারেজ দেখতে মেয়েরা, কম সুন্দর নর্মাল মেয়েরা, তারা লাইফে এক ফোঁটাও কষ্ট পায় না, মানে বরং তারা অনেক হ্যাপি হয়। তার একটাই কারণ আমি কিছু বোঝাচ্ছি কিছু দিক দিয়ে। আর বেশিরভাগ ক্ষেত্রে সুন্দরী মেয়েরা কেন চিট হয়? কারণ এক নম্বর কথা চাহিদা। একটা অ্যাভারেজ দেখতে মেয়ের চাহিদা আর একটা সুন্দরী মেয়ের চাহিদা অনেক আলাদা। এখন আগে বলে, তার আগে একটা কথা বলে কি, সুন্দরী মেয়েদের একদমই আমি এখানে ছোট করছি না, বা কিছু অ্যাভারেজ দেখতে মেয়েরা আবার সুন্দরী মেয়েদের খুব হিংসে করে কথা বলে, সেটা একদমই ঠিক না। সে সুন্দর সে উপরওয়ালা, সুন্দরের প্রতি সবার একটা টান থাকে, তাহলে ছোট আমাদের ব্রেনের সাইকোলজি সুন্দরের দিকেই মন যায়, সেটাই বলছি। তাই জন্যই বলছি সুন্দরী মেয়েদের কখনো আমি ছোট করছি না, কিন্তু দয়া করে কোনো অ্যাভারেজ মেয়েরা সুন্দরী মেয়েদের খারাপ কথা বলো না, তাই ভাববে ওরা ভাববে তোমরা ওদের হিংসে করো। তাই ভিডিওর নিচে কেউ উল্টো পাল্টা লিখো না। তাই এবার এবার বলছি আজকে ভিডিওটা হচ্ছে কেন ওরা লাইফে কষ্ট পায় আর কেন অ্যাভারেজ মেয়েরা সুখী হয়। কারণ সুন্দরী মেয়েদের অনেক রকম চাহিদা থাকে, মানে প্রচুর চাহিদা, ওদের চাহিদাটাই ওদের হচ্ছে মেন কারণ, যেই কারণে ওরা লাইফে বেশি হার্ট হয়। কিন্তু অ্যাভারেজ মেয়ে তার চাহিদা তুলনামূলক অনেক কম। একটা সুন্দরী মেয়ে চাইবে তার অনেক রকম কিছু, তার তার মধ্যে সে না সবসময় বেশি ড্রিমের মধ্যে থাকে। তার বয়ফ্রেন্ড তাকে নিয়ে ক্যান্ডেল লাইট ডিনার করবে, তার বয়ফ্রেন্ড তার জন্য বেলুন দিয়ে এত কিছু সাজিয়ে গাড়ি সাজিয়ে তাকে প্রপোজ করবে, তার বয়ফ্রেন্ড তার জন্য এত কিছু মানে নানা রকম বড় সি বিচের মধ্যে এই করবে, এই কিছু করবে। কিন্তু একটা অ্যাভারেজ দেখতে মেয়ের না এসব চাহিদা থাকে না। একটা অ্যাভারেজ দেখতে মেয়ে মোটামুটি একটা ছেলে হলেই হলো, সে জাস্ট তার হাতটা ধরে ঘুরবে, তার সাথে একটু টাইম স্পেন্ড করবে, তাকে একটু রেসপেক্ট করবে, একটু ভালোবাসবে, ব্যাস তাতেই তারা খুশি। সে অ্যাভারেজ দেখতে মেয়েটাই তাকে তার জন্য সবকিছু করবে। সে সে অ্যাভারেজ দেখতে মেয়েটা একটা ছেলের কাছ থেকে কিছু এক্সপেক্ট করে না যে ও আমার জন্য এত টাকা খরচা করবে, ও আমাকে এত কিছু দেবে, এই করবে, ও নিজেই ইয়ে করবে। তারপর আছে প্রপোজ। সুন্দরী মেয়েদের মেন্টালিটি একটু অন্য টাইপের, ইগো কাজ করে, আমি সুন্দরী বাবা, আমার ইগো রাখতেই হবে, ও আমাকে প্রপোজ করতে কি হয়েছে, আমি ওকে হ্যাঁ বলে দেবো, না না আমি সুন্দরী না, আমার মুখ সুন্দর না, আমি ইগো রাখতে হবে। এটা হচ্ছে সব থেকে বড় মেয়েদের একটা কারণ দোষ। সুন্দরী মেয়েদের হচ্ছে মারাত্মক লেভেলের ইগো। যে একটা ভালো ছেলে প্রপোজ করে, মেয়েটা কিন্তু বুঝবে ছেলেটা খুব ভালো ছেলে, ছেলেটাকে ভালোবাসছে, তারপরেও ওই ছেলেকে সালা রিজেক্ট করে দেবে। সেই গাঁজাখোর ছাপড়ি টাইপের ছেলে, ঠিক দেখতে হবে রোগা কালো লম্বা টাইপের, পুরো ছাপড়ি, মুখে দিয়ে সবসময় গুটখা চিবাচ্ছে, দাঁতগুলো লাল, এরকম টাইপের দেখতে ছেলেদের প্রতি সুন্দরী মেয়েদের মন টানে। কিসে নাও মানে ও শুধু ও ভালো ছেলে ভালো ছেলেদের সবাইকে ও রিজেক্ট করে দেবে। এটা অদ্ভুত সাইকোলজি, মানে ভালো ছেলেদের রিজেক্ট করে এমন একটা থার্ড ক্লাস ছেলে প্রেমে পড়ে, সেই ছেলেকে লোম দিয়ে লম্বা দিয়ে পাড়ার লোকজন পাত্তা দেয় না, কেউ পাত্তা দেয় না, কিন্তু সেরকম একটা ছেলেকে না ওকে আমি শুধরে দেবো, এটা হচ্ছে ওর মাথার মধ্যে ঘোরে।
কিন্তু অ্যাভারেজ দেখতে মেয়েদের না অত ব্যাপার না, সে একটু সরল সাদাসিধে হবে। অ্যাভারেজ দেখতে মেয়েরা আবার একদিকে ভালো, অ্যাভারেজ দেখতে মেয়েরা কিন্তু ভদ্র ছেলেকেই পছন্দ করে, একটু অ্যাভারেজ দেখতে মেয়েরা, তারা কিন্তু এই সুন্দরী মেয়েদের মধ্যে। আর একটা মেন কারণ হচ্ছে, এখানেও একটা সাইকোলজি বলছি কেন সুন্দরী মেয়েদের থেকে অত্যন্ত ইগো, একটু ভালো ভদ্র ছেলে এত কুত্তার মতো পিছনে পড়ে থাকতে পারে না, তারা হয়তো দুবার তিনবার বলবে তোমাকে ভালোবাসি, তারপর দেখছে মেয়েটা পাত্তা দিচ্ছে না, সে আর তাকে ডিস্টার্ব করবে না। আর এই ছাপড়ির দাঁত হলুদ করা গুটখা চেবানো জোবানোগুলো, এদের তো কোনো লজ্জা মান সম্মান বলে কিচ্ছু নেই। এদের এরা হচ্ছে মানে নিজেদের কুকুরেরও নিচে আমি মনে করি। এরা এরা পাঁচ বছর অব্দি একটা মেয়ের পিছনে পড়ে থাকতে পারে। তো তিন চার বছর যদি একটা মেয়ের পিছনে ছেলে পড়ে থাকে, তা মেয়েটা স্বাভাবিকভাবে দেখছে দেখ এই যখন পড়ে আছে একে হ্যাঁই করে দিই। আর মেয়েদের সাইকোলজি এরকম কোনো ব্যাপার করে না সেটা। এবার ওকে অনেক সময় মেয়েটা বলে না ওর মনটা খুব ভালো, আমি ওর আউটলুক দেখে প্রেমে পড়ি না, ওর মন দেখে প্রেমে পড়ি। আরে আরে আবার ওর যদি মন যদি ভালোই হয় তাহলে তুই ওর সৌন্দর্য দেখে প্রেমে পড়েছিস, তা ও তোর সৌন্দর্য দেখে, ওর যদি মন ভালো ও তো কেন তোর সৌন্দর্য দেখে প্রেমে পড়লো? তুই নিশ্চয়ই ওর সড়ক ছাপ থোবড়া দেখে তুই ওর প্রেমে পড়িসনি। দু বছর তোর পেছনে পড়েছিল, ওই দু বছর তো একটা অ্যাভারেজ মেয়ের পিছনেও পড়ে থাকতে পারে, তাহলে তো সে পড়ে যেত। ও চালাক, তুই হচ্ছে বোকা, সুন্দরী মেয়েদের বলছি তুই হচ্ছে বোকা, তাই ওর এই চালাকি ধরতে পারিস না। তো যত মাতাল গাঁজাখোরদের প্রেমে সুন্দরী মেয়েগুলো পড়ে যায়, আর লাস্টে এখান থেকে ওরা ধোকাটা খায়, আর তখন স্বাভাবিকভাবে হার্ট হয়ে মনের দুঃখে বলে ছেলেরা খারাপ, যত মানে বরের হাতে মার খায়, মাতাল বরের হাতে চাটি খায়, এগুলো সব মানে সুন্দরী মেয়েদের কেন এগুলো করতে হয়? কারণ তারা হচ্ছে সিদ্ধান্ত ভুল, আর ইগো থেকে। তারা যদি আজকে ইগো ব্রেক করে সুন্দর মেয়েরা যদি ছেলেদের এসে প্রপোজ, আমি একটা কথা বলছি, অ্যাভারেজ দেখতে মেয়েরা কিন্তু প্রপোজ করে নিজে থেকে ছেলেদের, এবং তারা প্রপোজ না করে তারা এমনভাবে বোঝায় যে মেয়ে ছেলে মেয়েটা ছেলেকে ভালোবাসে, অ্যাভারেজ দেখতে মেয়েরা। কিন্তু সুন্দরী মেয়েরা কোনোদিনও করবে না, সব সময় ওদের একটাই সুন্দরের ইগো নিয়ে থাকবে, আমি সুন্দরী, আমার ইগো, আমার পেছনে তোমাকে পড়ে থাকতে হবে, আমি রানী, আমি সহজে তোমার উপর হ্যাঁ করবো না, আমি সহজে তোমাকে হ্যাঁ বলবো না, আমি ইগো নিয়ে থাকবো। এই ইগোর থেকে ওরা লাইফে সব থেকে বেশি হার্ট হয়। কিন্তু অ্যাভারেজ দেখতে মেয়ের তো সেই ইগোটা নেই, ও ভাবে আমিও সাধারণ একটা মেয়ে, আমি ওকে ভালো লেগেছে আমি প্রপোজ করে দাও, সরল মনে প্রপোজ করে দেয় ছেলেটাকে, ভালো ছেলেকে পেয়েও যায়, ওরা হ্যাপিও থাকে। আর ওরা অত গাঁজাখোর ফাজাখোর ছেলেদের অ্যাভারেজ মেয়েরা যায় না, অ্যাভারেজ দেখতে মেয়েরা ভালো ছেলেদের কাছেই যায়। দেখবে যত ভালো ভালো ডাক্তার ইঞ্জিনিয়ার তাদের বউগুলো অনেকেরই অ্যাভারেজই হয়, সুন্দরও হয়, কিন্তু সুন্দরী মেয়েরা দেখবে ম্যাক্সিমাম লাইফে কষ্টে থাকে, তাদের অতিরিক্ত চাহিদা, ওই ক্যান্ডেল লাইট ডিনার, এই শোনো ক্যান্ডেল লাইট ডিনার, এই রোমান্টিক, এগুলো সিনেমাতে ভালো লাগে, বাস্তবটা বড্ড কঠিন। যেই প্লে বয় মার্কা ছেলেরা তোমাকে এগুলো দেখিয়ে তোমাকে অ্যাট্রাক্ট করছে, বুঝে রাখবে তোমার মতো হাজারটা মেয়েকেও এরকমভাবে অ্যাট্রাক্ট করে। তাই এসবের পিছনে না পড়ে ভালো একটা মানুষের প্রেমে পড়ো, ভালো থাকবে। কিন্তু অ্যাভারেজ মেয়েদের মতো বাঁচতে শেখো। সুন্দরী মেয়েদের অতিরিক্ত চাহিদা, অতিরিক্ত ভুল মেন্টালিটি, অতিরিক্ত ইগোর জন্য সুন্দরী মেয়েদের লাইফেই প্রবলেম, কিন্তু অ্যাভারেজ মেয়েদের কোনো প্রবলেম নেই, তারা অনেক হ্যাপিলি লাইফ লিড করছে তাদের হাজবেন্ড এবং তাদের সন্তানদের সাথে। তাই বলছি ইগো ছেড়ে সাধারণ ছেলেকে ভালোবাসো, ওই ভালো কথা বলা, কথার প্রেমে পড়ো, একটা সবচেয়ে বড় দোষ তোমাদের।